আজকে আবারও বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। সবাই আমাদের সঙ্গেই থাকুন। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে। সুন্দর ধান দিয়ে ভরা স্কুল মাঠে পৌঁছে গেছি। আজকে ধান মাড়াই করা হবে। অনেক অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ধান ভাঙার মেশিনটা চলে এলো। এটা আস্তে আস্তে এখানে প্রায় এক ঘন্টা লাগিয়ে দিল। এই সেই ধান ভাঙার মেশিন চলে এলো আমাদের মাঠ বরাবর। অতঃপর আমাদের ধান কাটা শুরু হয়ে গেল। সুন্দর করে আজকে দ্বিতীয় দিন রাবিশ ফেলা হচ্ছে এখানে। বাবা খাবার আনতে গেল, আর এদিকে ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি। তারপর মেশিন বন্ধ করা হলো মেশিনের যান্ত্রিক জটিলতার জন্য। মেশিন জটিলতা কাটিয়ে আবার মেশিনটা চালু হইল। হ্যালো গাইস, ওদিকে বনের বনের প্রজেক্টে চলে আসলাম। এদিকে আমাদের বিছন ফেলানো হয়েছে। এই জায়গাটা প্রচন্ড জঙ্গল ছিল, এখানে কড়াই গজিয়ে দিয়েছে আমার বাবা। লাউ শাক আছে, তারপর গাছগুলো অনেকটা মোটা হয়েছে এখন, কিছু কিছু গাছ মারা গেছে। ওদিকে ডাল কেটে দিয়েছে কারণ ওদিকে ছায়া পড়তেছিল খুব। এই তো কয়েকটা আম গাছ লাগানো আছে এই পাশে। হুম, সুন্দর দেখা যাচ্ছে এখন মোটামুটি বীজতলা। ওদিকে আমাদের ধান ভাঙতেছে, এই ফাঁকে চলে আসলাম একটু এদিকে। আমাদের আবাদি জমিতে এটা একটা বনের প্রজেক্টটা প্রজেক্টটা আছে ওই পাশে, ওই পাশে অনেক কটা কাজ আছে। ওই পাশের জঙ্গলটা পরিষ্কার করছে, এই পাশের জঙ্গলটা এখনো অনেকটা অংশ আছে, এটা কেটে ফেলবো। এই যে ছায়া হচ্ছিল দেখে গাছগুলো কেটে ওই পাশে রেখে দিয়েছে। এটা বীজতলারই জমি মোটামুটি। তারপর গাছগুলো খুব সুন্দর হয়েছে, এগুলো তো অনেক ভালো ভালো আম হয়। সিজনে আপনার আম কিনতেও ট্রি পেজ হান্ড্রেড পেজে নক করতে পারেন। এই গাছগুলো কিন্তু খুব সিলেক্টিভ সিলেক্টিভ জাতের গাছ, খুব ভালো ভালো আম হয়। এখানে একটা গাছ মারা গিয়েছে, ওখানে একটা গাছও মারা গিয়েছে, আদারওয়াইজ এখানে একটা গাছ, গাছগুলো বেঁচে আছে। বাজে অবস্থা অনেকগুলো গাড়ি হয়ে গেছে। অতঃপর বিকেলে লাঞ্চ, আমি আর বাবা লাঞ্চ খাচ্ছি। আবারও খাওয়া দাওয়া শেষে কাজ শুরু হলো। আজকে বোধহয় রাত অনেক হয়ে যাবে। ও সুজন সখী রে, বাবা একটু কাজ এগিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়। ছোটবেলার স্মৃতি। ভিডিও না যা হয় আর কি। সন্ধ্যা লেগে গেল, এখনো কাজ শেষ হলো না। আমি একদম, বাবা এখনো করছে, আমি একটু রেস্ট নিচ্ছি। গাড়িগুলো প্রায় সেল হয়ে গেল অনেকগুলি।